হ্যালো, আমি দিব্য, আপনি দেখছেন আপনার প্রিয় GOPON SUTRO channel. প্রিয় দর্শক শ্রোতা, আজকের প্রতিবেদনটা একটু আলাদা। আজকে কথা বলবো এই সময়ে পঞ্চম প্রজন্মের সর্বাধুনিক বোমারু বিমান B2কে নিয়ে, যে বোমারু বিমানটি জনপ্রিয়তা অর্জন করেছে ইরান বনাম ইসরায়েল যুদ্ধকে কেন্দ্র করে। প্রিয় দর্শক, ইতোমধ্যে জেনেছেন যে ইরান ইসরায়েল যুদ্ধে আমেরিকা অনাকাঙ্ক্ষিতভাবে জড়িয়ে পড়েছিল। তো আমেরিকা এই পঞ্চম প্রজন্মের বিমানটিকে ব্যবহার করতে বাধ্য হয়েছিল। আমরা এই বিমানটির খুঁটিনাটি, চুলছেড়া সবকিছু নিয়ে আজকে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি।
বন্ধুরা, ভিডিওতে আমি একটা ইচ্ছাকৃত ভুল রেখেছি, যে ভুলটি শনাক্ত করে কমেন্ট করার দায়িত্ব একমাত্র আপনার।
B2 বোমারু বিমানটি হল মার্কিন যুক্তরাষ্ট্রের একটি ভারী পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান। বিমানটি তৈরি করেছেন নর্থরপ গ্রামেন। এই বিমানটি পৃথিবীর যে কোনো দেশে, যে কোনো অবস্থায়, যে কোনো রাউটারের চোখ ফাঁকি দিতে সক্ষম। এর আকৃতি, গঠন, ডিজাইন এমনভাবে তৈরি করেছে যা খুব সহজেই শত্রুর চোখ ফাঁকি দিতে পারে। বিশেষ করে এর দুটি ডানায় এমন কিছু ডিভাইস ইনস্টল করেছে যার ফলে রাউটারের থেকে আসা রেডিও তরঙ্গকে নিমিষেই বিলীন করে ফেলতে পারে। B2 এর প্রধান আরও একটি বৈশিষ্ট্য হলো এটি লেজারবিহীন, ফলে এটি শত্রুর রাডার এরিয়া খুব সহজেই অতিক্রম করতে পারে এবং এই বিমানটির লেজ নেই। এই বিমানটি বহন ক্ষমতার দিক থেকে পৃথিবীর যে কোনো বিমানকে হারিয়ে দিতে পারে। এই বিমানটি পারমাণবিক বোমা সহ আরও অনেক ভারী ভারী বোমা বহন করতে পারে। এটি প্রায় 40,000 পাউন্ড, যা কেজিতে রূপান্তরিত করলে 18,000 কেজির থেকেও বেশি দাঁড়ায়। অর্থাৎ এটি 18,000 কেজি পর্যন্ত লোড নিতে পারে। এই বিমানটিতে 18টি পারমাণবিক বোমা সহ একাধিক বাস্টার বাংকার বোমা বহন করতে পারে। একটি বাস্টার বাংকার বোমার ওজন অনেক হয়ে থাকে। পৃথিবীতে এমন বাস্টার বাংকার বোমা আছে যার ওজন প্রায় 13,000 কেজি। এই বাংকার বাস্টার বোমা নিয়ে আমি একটি প্রতিবেদন তৈরি করব, তো প্রতিবেদনটি পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এই বিমানটি একটানা 11,000 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। বন্ধুরা, উড়ন্ত অবস্থায় এই বিমানটি আকাশে তেল রিপিট করতে পারে। জিপিএস সিস্টেমের মাধ্যমে এই বিমানটি দিয়ে দূরপাল্লার স্থির বস্তুকে নিখুঁত আক্রমণ করতে পারে। একই সাথে অনেকগুলো লক্ষ্যবস্তুকে নিশানা করতে পারে।
এই বিমানটির নির্মাণ খরচ 2.1 বিলিয়ন মার্কিন ডলার। শুধু মার্কিন যুক্তরাষ্ট্রের হাতেই রয়েছে বন্ধুরা, পৃথিবীর অন্য কোনো রাষ্ট্রে এই বিমানটি তৈরি করতে পারেনি। শুধু মার্কিন যুক্তরাষ্ট্র তাদের নিজের সামরিক অক্ষমতাকে বৃদ্ধি করার জন্য বা নিজেদের সামরিক অক্ষমতা টিকিয়ে রাখার জন্য এই বিমানটি অন্য কোনো দেশের কাছে বিক্রি করেনি। বন্ধুরা, এয়ার টু এয়ার ফাইট অর্থাৎ আকাশ থেকে আকাশে যুদ্ধের সময় এটি পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো অবস্থায় যে কোনো আবহাওয়ায় যুদ্ধ করতে সক্ষম। পরিশেষে বলা যায়, B2 বোমারু বিমানটি একটি অত্যন্ত উন্নত দূরপাল্লা এবং স্টল প্রযুক্তি সম্পূর্ণ যুদ্ধ বিমান, যা মার্কিন সামরিক সক্ষমতার একটি গুরুত্বপূর্ণ প্রতীক। প্রিয় দর্শক শ্রোতা, আজকের প্রতিবেদনটি কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না এবং পরবর্তী প্রতিবেদনে আপনারা জানবেন বাংকার বাস্টার বোমা সম্পর্কে। সবার আগে আপনাদের ফোনে এই ভিডিওটি পেতে চাইলে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে করে আপনার ফোনে সবার আগে ভিডিওটি পৌঁছায়।